হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে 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 আমার মাথাটা একদম ঝালাপালা করে দিচ্ছ। তো তোমাদের রিকোয়েস্টের জন্য আমি কিন্তু আবারও নিয়ে এসেছি এই গাই ছাকার ভিডিও, মানে দুধ দোয়ানোর ভিডিও। এর আগে আমি একটা দিয়েছি, তোমরা ওটাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক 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 thank you. ঠিক আছে, আমি ভাবতে পারিনি তোমরা আমাকে আমার ওই ভিডিওটাতে অতটা ভালোবাসা দেবে। তো সেই ভালোবাসার রিকোয়েস্টেই আরও অনেকেই কমেন্ট করে করে বলছে যে দিদি আবার একটা এরকম ভিডিও চাই, বৌদি এরকম আবার একটা ভিডিও চাই, ফুল ভিডিও চাই, মানে গাই ছাকার ফুল ভিডিওটা একটু দিও প্লিজ প্লিজ প্লিজ। মানে একবার না বারবার রিকোয়েস্ট করে যাচ্ছে কয়েকজন লাগাতার। তো তার জন্য ভাবলাম যে না, প্রথমে ভেবেছিলাম যে হেই একবার তো গাই ছাকার ভিডিও দিয়েছি, আর কি দেবো, আর দেবো না। তো এত কমেন্ট আসছে যে না দিয়ে আমি পারলাম না। তো ভিডিওটা পুরোপুরি দেখো, আশা করছি ভালো লাগবে। তো প্রথম প্রসেসতে তোমরা দেখতেই পারলে যে বাছুরটাকে দিয়ে প্রথমে বানিয়ে নিলাম, তারপরে আমি বালতি নিয়ে বসে গেছি এখন গাইটা ছেঁকতে। তো চলো দেখো, তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে এই ফাঁকে কিছু গল্পও করে নিই। আর এর আগের ভিডিওটা তোমরা দেখেছো, খুব ভালোবাসা দিয়েছো, আশা করছি এই ভিডিওটাও তোমরা দেখবে, অনেক অনেক ভালোবাসা দেবে। আর সাবস্ক্রাইব যদি না করা থাকে আমার চ্যানেলটা করে রেখো। আর কেমন টাইপের ভিডিও তোমাদের চাই সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি চেষ্টা করব। যেমন তোমাদের কমেন্টের জন্যই কিন্তু আমি আজকের এই ভিডিওটা করেছি। তো ভেবেছিলাম করব না, কিন্তু তোমরা এত কমেন্ট করছো যে করতে বাধ্য হলাম। কারণ একটা মানুষ যদি 7-8 বার কমেন্ট করে তাহলে কিন্তু সেই মানুষটাকে ইগনোর করা যায় না। তো যাই হোক, তাই জন্য আমি আবারও করলাম ভিডিওটা। তো তোমরা মানে যারা যারা এই ভিডিওতে কমেন্ট করেছিলে এর আগের ভিডিওতে, তারা এই ভিডিওতেও একটা করে কমেন্ট করে দিও যে হ্যাঁ দেখলাম দিদিভাই, দেখলাম ভালো লাগলো, বা কিছু একটা কমেন্ট করে দিও যে আমি বুঝবো যে হ্যাঁ যারা আমাকে কমেন্ট করেছিল তাদের চোখে পড়েছে ভিডিওটা, যাদের উদ্দেশ্য করে বানানো। তো সেই আশাটা আমি রাখি তোমাদের কাছ থেকে। আর এমনিতেও আমি সব ভিউয়ার্সদের কাছ থেকে এই আশাটা রাখি, কারণ ভিউয়ের জন্যই তো ভিডিও বানানো, তাই না? যত ভিউ আসবে তত ভালো। আর আমার চ্যানেলটা পুরোপুরি নতুন, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমার চ্যানেলটা একদিন অনেক দূরে এগিয়ে যাবে। জানি না সেই দিনটা আসবে কি না, আমি খুব একটা আশা করতে পারি না, কারণ তোমরা তো খুব একটা দেখছোই না, কোনো কোনো ভিডিও দেখছো, কিন্তু আমার রোজ দিনের যে ভিডিওগুলো ডেলি, আমি যে ডেলি ভ্লগ ছাড়ি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি বা কিছু একটা কারণ নিয়ে ভিডিও করছি, তো কই সেরকম তো রেসপন্স পাচ্ছি না তোমাদের থেকে। তো সেই কারণে একটু কষ্ট লাগে, একটু খারাপও লাগে। আর ভিডিও বানানো কিন্তু চারটেখানি কথা না, ভিডিও বানানো মানে বিশাল একটা ব্যাপার। আমার কাছে মনে হয় ভিডিওর পিছনে অনেকটাই খাটতে হয়। দেখো, প্রথমত আমি ভিডিওটা বানাচ্ছি, আমি কাজ করছি, সারাদিনই কাজ করছি, সেই কাজের ফাঁকে আমি ক্যামেরা করছি, আর বিশেষ করে লোকজনের মধ্যে থেকে ভিডিও করা, লোকজন দেখা, এটার একটা ব্যাপার আছে, তবুও করে যাচ্ছি। আর তার থেকেও বড় কথা যে ভিডিওগুলো তোমরা সেরকমভাবে দেখছো না। আচ্ছা সে না হয় মানলাম, ভিডিও আমি বানাচ্ছি, বানালাম, তারপরে এডিট আছে, এডিট করতে কিন্তু অনেকটা খাটনি লাগে, কেটে কুটে তারপরে ভালো ভালো ফ্রেশ ফ্রেশ জায়গাগুলো রাখতে হয়, কারণ সব কিছু ভিডিওতে তো ছাড়া যায় না। আমি সারাদিন কী করছি, মানে আমি সারাটা দিনে 24 ঘন্টা, 24 ঘন্টা সরি 12 ঘন্টা, 12 ঘন্টার ভিডিও তো আর ছাড়া যায় না যে 12 ঘন্টা একটা মানুষ কী করে। তো সেগুলোই ছোটো ছোটো করে করার মানে করা, সেগুলোই তোমাদেরকে দেয়া পাট পাট করে যে আমি আজকে এটা করলাম এটা করলাম, একটা পয়েন্ট পয়েন্ট করা। যেরকম পড়াশোনার ক্ষেত্রে থাকে না, পয়েন্ট করে পয়েন্ট করে থাকে কিছু কিছু, সব কিছু কিন্তু অনেকে লেখে না শর্টকাটে, সেরকম টাইপের ভিডিওটাও কিন্তু সেরকমই। তো দেখো আমি এদিকে বাছুর ছেড়ে দিয়ে আবার ক্যামেরার কাছে আসলাম, ক্যামেরাটা আবার একটু ব্যাকা হয়ে গেছিলো সেটাও ঠিক করলাম। তো তারপরে দ্বিতীয় প্রসেসে চলে আসলাম, এই যে দ্বিতীয়বার আবার পানাচ্ছি গরুটা, তাহলে আবারও দুধ হবে, কারণ এক পানানে কিন্তু দুধ ছাড়ে না, দ্বিতীয়বারও আবার পানাতে হয়, তাহলে আবার এই যে পরের পানানে দেখো দুধ হচ্ছে। তো এরকম করেই কিন্তু আমি দোয়াই গাইটা। তোমরা কে কে পারো একটা কমেন্ট করে দিও, আর কে কে পারো না সেও একটা কমেন্ট করে দিও। ছোট্ট একটা কমেন্টের আশায় আমি থাকলাম। কেউ স্টিকার কমেন্ট করবে না, ঠিক আছে? মানে যেগুলো স্টিকার থাকে ওগুলো কমেন্ট কেউ করো না, এমনি মুখে একটা কমেন্ট করো, বাংলায় করো, ইংলিশে করো বা হিন্দিতে করো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু একটা কমেন্ট করো। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, আমার চ্যানেলের পাশে থেকো। ডেলি যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো দেখার চেষ্টা করো। আশা করছি তোমাদের ভালো লাগবে, ভালো না লাগলেও আস্তে আস্তে ভালো লাগবে। পারলে একটা শেয়ার করে দিও, আর কি বলবো, লাইকটা তো করতেই হবে, জানোই তোমরা এগুলো নিয়ম। তো আমি সেরকম করে কোনো ভিডিওতে কিন্তু এতবার রিকোয়েস্ট করে বলি না, এই ভিডিওতে আমি রিকোয়েস্ট করে বলছি যে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই করো, আমার পাশে থেকো। আরও কোন কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আমার আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো, আমার এই আগের গাই ছাকা ভিডিও না দেখে থাকলে দেখে এসো গিয়ে। তো চলো আমার হয়ে গেছে, তাই দেখো গরুর নিচ থেকে দুধের বালতিটা নিলাম, মানে মোবাইলটা নিলাম, তারপরে দেখো এই যে দুধ হয়েছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে, সুস্থ থেকো সবাই।